নমস্কার, M D Anwar Ali, motivation speaker. আপনাদেরকে সময় সম্পর্কে কিছু কথা বলবো। আপনার কাছে এক মিনিটেরও গুরুত্ব আছে, এক সেকেন্ডেরও গুরুত্ব আছে। সময় আপনার জীবনের বিশাল মূল্যবান জিনিস, যেটা আপনি পয়সা দিয়ে কিনতে পাবেন না। এক সেকেন্ড থেকে এক বছরের গুরুত্ব আপনাকে পাটে পাটে ভেঙে ভেঙে বলছি, একটু মন দিয়ে শুনবেন, স্কিপ না করে। এক বছরের গুরুত্ব একটা স্টুডেন্ট, একটা ছাত্র ছাত্রীকে জিজ্ঞেস করুন যে কোনো ক্লাসে মাধ্যমিকে এইচএসে যে ব্যাক ফেল করে, তাকে জিজ্ঞাসা করুন, এক বছরের গুরুত্ব তার কাছে পেয়ে যাবে। সে বলবে আমার একটা বছর চলে গেল জীবন থেকে। এক মাসেরও গুরুত্ব আছে। যারা মধ্যবিত্ত ফ্যামিলি, যারা কোনো সংস্থায়, কোনো কোম্পানিতে কোনো জব কাজ করে, জব করে, সে যদি এক মাসের স্যালারি না পায়, তাকে জিজ্ঞাসা করুন সে এক মাসের গুরুত্ব তার কাছে কি আছে। ঠিক আছে, এক মাসের গুরুত্ব তার কাছে আছে। এক মিনিটের গুরুত্ব, যে ফ্লাইট ফ্লাইট মিস করে, তাকে জিজ্ঞাসা করুন সে একদিনের গুরুত্ব তার কাছে কি আছে। একদিনের গুরুত্ব তার কাছে কি আছে যে ফ্লাইট মিস করে। এক মিনিটের গুরুত্ব আছে, যে এক মিনিটের জন্যে যে ট্রেন ফেল করে, যে ট্রেন ফেল করে তার কাছে এক মিনিটের গুরুত্ব অনেক। যে এক সেকেন্ড, যে এক সেকেন্ড মিস করে, অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে যায়, তাকে জিজ্ঞাসা করুন অ্যাক্সিডেন্টের এক সেকেন্ডের কি মূল্য আছে। এক যা বলে শেষ। রাস্তাঘাটে কত অ্যাক্সিডেন্ট হচ্ছে এক যা বলে, তাহলে এক এক সেকেন্ডের মাধ্যমেই হয়। তো দাদা বন্ধু, আমি একটাই কথা বলতে চাইছি আপনাদেরকে, যে সময়কে আপনি সময়কে আপনি সঙ্গে সময়ের সঙ্গে চলুন, সময়কে আপনি ধরতে শিখুন, সময় আপনাকে অনেক কিছু ব্যাক দেবে। তো ঘরে বসে না থেকে আপনি, আমি একটা কথা বলি, সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলুন। কিছু না করলেও বাড়ি থেকে বেরিয়ে সময়কে আপনি সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলুন, দেখবেন সময় আপনাকে ঠিক জায়গায় পৌঁছে দেবে। সময়ের সঙ্গে কাজটা করুন, সময়ের গুরুত্ব। একটা দিন একটা দিন চলে গেলে সেই দিনটা আর কোনোদিন ফিরবে না দাদা। তা কিছু করুন, বেকার বসে না থেকে কিছু করুন, দেখবেন অটোমেটিকই আপনার জীবন আমূল পরিবর্তন হয়ে যাবে।
যদি কিছু এখান থেকে শিখতে পারেন, thank you. আমার ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন বা শেয়ার করে দেবেন। Thank you. M D Anwar Ali, motivation.